হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে রান্না করে দেখাবো kachki mach দিয়ে বেগুনের চচ্চড়ি। আর kachki mach দিয়ে বেগুনের এই চচ্চড়িটা খেতে এত মজার হয়, ট্রাই না করলে হয়তো বুঝতেই পারতাম না। অনেকভাবে তো ছোট মাছের চচ্চড়ি রান্না করে খেয়েছেন, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দারুণ লাগবে খেতে। স্পেশালি যারা ছোট মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে তো ভীষণ ভালো লাগবে আমার আজকের রেসিপি। মজাদার এই বেগুন দিয়ে kachki macer chochori রান্না করার জন্য আমি যেই পাত্রে রান্না করব সেই পাত্রে সবকিছু মেখে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধই আছে। প্রথমেই আমি প্যানে নিয়ে নিচ্ছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। কাঁচামরিচ ফালি নিয়ে নিচ্ছি 6 থেকে 7টার মতো। ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যাবে। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি আর টালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি এখানে চা চামচের 3 ভাগের 1 ভাগ। সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, আর এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। আর এই সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে প্রথমে একটু মশলাটাকে মাখিয়ে নিতে হবে। আর মশলাটা এভাবে মাখিয়ে নিলে কিন্তু ছোট মাছের চচ্চড়ির স্বাদ খুব ভালো আসে। মাখানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা বেগুন। এখানে প্রায় হাফ কেজির মতো পরিমাণে বেগুন আছে। আর নিয়ে নিয়েছি এখানে আমি 200 গ্রাম মতো kachki mach. মাছটাকে ভালোভাবে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। আবারও সবকিছু মশলার সাথে একটু মেখে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু একটু আলতোভাবে মেখে নেবেন, জোরে জোরে মাখানোর চেষ্টা করবেন না, তাহলে দেখা যাবে যে মাছগুলো ভেঙে যেতে পারে। যেহেতু ছোট মাছ খুব নরম হয়, মাখানো হয়ে গেলে ভালোভাবে সবকিছু মেখে নিয়ে আমার হাতে যে মশলাটা লেগে আছে সেটা সামান্য পরিমাণে পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু আমরা কোনো প্রকার এক্সট্রা পানি ব্যবহার করব না, জাস্ট আমার হাতে লেগে থাকা মশলার ধোয়া পানিটা দিয়ে রান্নাটা করে নিব। এবার চুলাটা ধরিয়ে দিয়ে রান্নাটা করে নিব। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। প্রথম পর্যায়ে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করেছি, মিডিয়াম আছে। এবার আমি জাস্ট আলতোভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, বারবার নাড়াচাড়া করলে দেখা যাবে একদম ঘাটা ঘাটা টাইপ হয়ে গেছে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, অর্থাৎ মাছগুলো ভেঙে যাবে আর বেগুনটা অতিরিক্ত নরম হয়ে যেতে পারে। যখন এই বেগুনটা কিছুটা সেদ্ধ হয়ে আসবে ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ধনিয়া পাতা। চেষ্টা করবেন অবশ্যই ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করতে। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আলতোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমরা কোনো প্রকারের ঢাকনা দিব না, কারণ বেগুনটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু কুচি করে কেটে নিয়েছি তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগেনি। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে জাস্ট এক্সট্রা পানিটা একটু শুকিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই চচ্চড়ি থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আপনারা লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন চচ্চড়ি থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। আর যখন এরকম ভাজা ভাজা টাইপ হয়ে যাবে না তখনই কিন্তু এটা নামিয়ে নেবেন। আর এভাবে বেগুন দিয়ে kachki macer চচ্চড়িটা গরম ভাতের সাথে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর এভাবে ছোট মাছের চচ্চড়িটা একবার হলেও ট্রাই করে দেখবেন, I hope আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটিকে এ পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।